ঘরের ছেলে ঘরে ফিরল, অলক্ষী বিদায় হলো। বসিরহাট লোকসভা কেন্দ্রে হাজী শেখ নুরুল ইসলামকে তৃণমূলের প্রার্থী হিসাবে পেয়ে বসিরহাটের বিদায়ী সাংসদ নুসরাত জাহানকে কটাক্ষ করে স্লোগান তুললেন তৃণমূল কর্মী সমর্থকেরা। হাড়োয়া বিধানসভা কেন্দ্রের গোপালপুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামকে পেয়ে আনন্দে উৎসাহে জয়ের আগেই আবির মিষ্টি মুখ কোনো কিছুতেই খামতি রাখেনি। দেখুন বিস্তারিত।
দেখুন, প্রথম কথা হাজী শেখ নুরুল ইসলাম কালকে যখন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে তিনি যখন হাজী শেখ নুরুল ইসলামের নাম ঘোষণা করেছেন, গোটা বসিরহাটের মানুষ জানে একটা নামই যথেষ্ট, হাজী শেখ নুরুল ইসলাম বসিরহাট এই লোকসভাতে জেতার জন্য। তো আজকের আমরা গোপালপুর 2 নম্বর অঞ্চল হাড়োয়া 1 নম্বর ব্লকে আমরা মেতেছি সেই আনন্দে, কারণ হাজী শেখ নুরুল ইসলামের নাম ঘোষণার সাথে সাথে তিনি বিজয়ী হয়েছেন, এটা গোটা বসিরহাটের মানুষ বলছে এবং আমরাও সেই উৎসবে মেতেছি। এবং পাশাপাশি আজকের সমস্ত মানুষ, শুধু গোপালপুর 2 নম্বর অঞ্চলের বলে না, সমস্ত মানুষই বলছে ঘরের ছেলে ঘরে ফিরল, আলক্ষী বিদায় হলো, যেটা বাস্তব কথা। তার কারণ দীর্ঘ 5 বছর ধরে এই বসিরহাট লোকসভায় তিনি সাংসদ ছিলেন আমাদের নুসরাত জাহান, তিনি গোটা বসিরহাট লোকসভা জুড়ে উন্নয়নের কোনো ছিটেফোঁটা তিনি করেননি, কোনো কর্মীদের সঙ্গে যোগাযোগ ছিল না। আমরা যারা অঞ্চলের নেতৃত্ব দিই, আমাদের যারা দলীয় কর্মী, তারা কোনোদিন সম্মান পায়নি এবং তিনি কোনোদিন আমাদেরকে চেনেননি, আমরাও তাদেরকে চিনিনি। আমরা দীর্ঘ
দেখুন, আমি নুসরাত জাহানের কথা বলতে চাই না, কারণ সে একজন এমপি ছিল। তার কার্যকলাপ যদি মানুষের কাছে ভালো না লাগে, তাকে মানুষ তার বিচার করবে। আর আমার কার্যকলাপ যদি ভালো হয়, তাকে মানুষ নিশ্চয়ই আমাকে ভোট দেবে, তৃণমূলকে ভোট দেবে। তবে আমার বিশ্বাস বড় মার্জিনে জিতব। যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত মাথা পেতে নিয়েছি। দল আমাকে জঙ্গিপুরে পাঠিয়েছিল, আমি মেনে নিয়েছি এক কথায়। দলের আনুগত সৈনিক, আমার যদি দার্জিলিংয়ে দাঁড় করে আমি দার্জিলিংয়ে যাব, সে হারি জিতি বড় কথা না। আমি দলের অনুশাসন মানি, দলের শৃঙ্খলাটা মানি আমি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সোনার বাংলা সোনার ছেলে hajinurul জিন্দাবাদ। সোনার বাংলা সোনার ছেলে hajinurul জিন্দাবাদ।